আগামী ৪ঠা ডিসেম্বর বহরমপুর স্টেডিয়ামে রাজনৈতিক জনসভা করবেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিকেলে তাই মাঠ পরিদর্শনে আসেন বহরমপুর সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি অপূর্ব সরকার এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি খলিলুর রহমান মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা এবং বিধায়ক নিয়ামত শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ এবং জেলা শাসক নিতিন সিংহানিয়া মহাশয়।
আমরা মুর্শিদাবাদের মানুষ, অর্থাৎ দুই জেলা সাংগঠনিক জঙ্গিপুর সাংগঠনিক জেলা, তার সভাপতি আমাদের সাংসদ, আমাদের সিনিয়র লিডার খলিলুর রহমান সাহেবও আছে, এবং বহরমপুর সাংগঠনিক জেলা, আমরা যৌথভাবে মুর্শিদাবাদের সমস্ত মানুষ আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার 4 তারিখে আগমন।
আপনারা এখন দেখছেন সেই মাঠ এবং হেলিপ্যাড পরিদর্শনের ছবি।
মুর্শিদাবাদের মানুষ আমরা নিশ্চিত যে মুর্শিদাবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সাংগঠনিকভাবে উন্নয়ন দিয়ে এই মুর্শিদাবাদের সমৃদ্ধির মধ্য দিয়ে যেমন তিনি তার বার্তা দেবেন, পাশাপাশি বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা যেমন আছে, এসআইআর মৃত্যুর কারণও আছে। আজও একজন আমাদের এই জেলায় খড়গ্রামের এক বিএলও, তার হার্ট অ্যাটাক হয়েছে, তার প্রেশার সহ্য করতে না পেরে। এই যে প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং উন্নয়নে লাগাতার বঞ্চনা, এবং আমরা যারা বাংলায় কথা বলি, আমরা যারা বাংলার মানুষ, এই মুর্শিদাবাদ জেলা রেজাউল করিমের জেলা, দাদা ঠাকুরের জেলা, রামেন্দ্র সুন্দরের জেলা, এই জেলার মানুষ যারা আমরা বাংলায় কথা বলি, তাদের প্রতি যে অত্যাচার, নিশ্চিতভাবে সামগ্রিকভাবে সব মিলিয়ে একদিকে রাজনৈতিক, একদিকে উন্নয়ন, তিনি যে বার্তা দেবেন সেই বার্তা নিয়ে আমরা এই মুর্শিদাবাদ জেলার মানুষ, আমরা তৃণমূল কর্মী, আমরা আগামী দিন নিশ্চিত তারকে সামনে রেখে, মুখ্যমন্ত্রীকে সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাব মুর্শিদাবাদের মানুষকে সঙ্গে নিয়ে, সম্প্রীতির সাথে, সৌভ্রাতৃত্বের সাথে।
কবে আসছেন উনি আর কখন?
4 তারিখ 12টায় তিনি বহরমপুর স্টেডিয়াম এই ময়দানে তিনি আসবেন। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
মাঠে কি
এসছে এবং যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন এবং একজন মুখ্যমন্ত্রীর যে প্রোটোকল, সেই প্রোটোকল অনুযায়ী সমস্ত কিছুই হবে এবং একটু পরেই ডিএম সাহেব, এসপি সাহেব বা প্রশাসনিক কর্তারাও সব আসবেন। কালকে হয়তো যে মিটিং হওয়ার কথাই মাঠেই হয়তো মিটিং হবে, কারণ চিফ মিনিস্টারের প্রোটোকল মেনেই সব আমাদেরকে করতে হয়, আমাদেরকেও মানতে হয়। তাই আমরা, খলিল সাহেব আছে এখানে, আমার এমপি সাহেব, সভাপতি, আমরা সবাই মিলে, আমাদের সহকর্মীরাও আছেন, সবাই মিলে এসছি মাঠের। এসপি সাহেব, ডিএম সাহেব যখন আসবেন আরও কিছু প্রশাসনিক নির্দেশ ওনারা হয়তো দেবেন, তাই একসাথে আলোচনা করে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, যে লক্ষাধিক মানুষ এখানে জমায়েত হবেন তাদেরও যাতে যাতায়াতের কোনো অসুবিধা না হয় সেটা নিয়েই আমরা আলোচনা হবে। তাই আমরা সবাই মাঠে আছি।
সাংগঠনিক জেলা মিলে 4 তারিখে যে সভা, কত লোকের আপনারা আয়োজন করতে চলেছেন?
দেখুন, আমরা মুর্শিদাবাদবাসী, আমার তার মধ্যে দুটো সাংগঠনিক জেলা। আমরা আমাদের মুখ্যমন্ত্রীর জন্য অধীর আগ্রহে রয়েছি। আগামী 4 তারিখ তিনি আমাদের জেলার বহরমপুরে এই মাঠে আসছেন আর কি। আমরা মানে লক্ষেরও বেশি লোক নিয়ে আর কি আমরা দিদিকে আমরা সুস্বাগতম জানাবার জন্য আমরা সেই অপেক্ষায় থাকব। আর আমাদের বাংলার উন্নয়ন যেভাবে এগিয়ে চলেছে, আগামীতে এই উন্নয়ন আরও যেন গতি পায় তার বার্তা আমরা দিদির কাছ থেকে পাবো, আমরা আশা রাখছি আর কি। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার যেভাবে বাংলার উন্নয়নকে আটকাতে বাংলার প্রতি যে বঞ্চনা বিভিন্ন ক্ষেত্রে, সেই 100 দিনের কাজই হোক বা বাংলার বাড়ির ক্ষেত্রে হোক বা জল জীবনের ক্ষেত্রে হোক, বিভিন্ন ক্ষেত্রে আমরা বাধাপ্রাপ্ত হচ্ছি, বাংলা বঞ্চনার শিকার হচ্ছে। সেসবগুলো আমাদের জেলার মানুষ আজ সেদিনকে আরও বিস্তারিতভাবে দিদির কাছ থেকে জানতে পারবে। এছাড়া প্রশাসনিক মিটিং আমাদের মধ্যে আশা করছি আগামীকালকে হবে আর কি, যেন যেনারাই বিভিন্ন ব্লক থেকে যে দূর দূর থেকে আসবেন জেলার মধ্যে থেকে, তো তিনাদের কোনো অসুবিধা না হয় সেদিকটাও লক্ষ্য রাখা হচ্ছে।
এই জেলাতে আসছেন এবং সেটা দলীয় কর্মসূচি রয়েছে, কি বলবেন?
দেখুন, প্রথমেই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাই আমাদের মুর্শিদাবাদ জেলায়। এবং 4 তারিখ উনি আসবেন, রাজনৈতিক প্রোগ্রাম প্রত্যেককেই হয়তো অবগত আছেন আপনারা। দেখুন, দলীয় আমাদের কর্মসূচি রয়েছে, তার পাশাপাশি আপনারা জানেন যে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সাধারণ মানুষের পাশে সর্বত্র রয়েছে সর্বতোভাবে। কারণ আমরা বিগত 15 বছর থেকে 3টা টার্ম আমরা দেখে আসছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে সবসময় থেকেছেন, আপদে বিপদে সবসময়। আর কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় পরিদর্শন করে কিভাবে দ্রুত মানুষের সহযোগিতা করেছেন। তো আমরা এরকম মানবিক একটা মুখ্যমন্ত্রী পেয়ে আমরা নিজেরা গর্ববোধ করি। তার পাশাপাশি ওনার প্রতিনিধিত্বে আমরা নিজেদের মুর্শিদাবাদে যারাই যে এই বিধানসভা থেকে প্রতিনিধিত্ব করছি, আমরা প্রত্যেককেই গর্ববোধ করি যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে আমরা আজকে মানুষের পাশে থাকতে পারছি। আর আরও একটা বিষয় আমি বলবো যে দেখুন, বর্তমানে তো আমাদের মুর্শিদাবাদ খুব শান্তপ্রিয় একটা জায়গা, খুব শান্তপ্রিয় একটা জেলা এবং এই জেলাতে নানা রকম মানুষ রয়েছে যারা সবসময় কুচক্র করতে থাকে। আপনারা বুঝতে পারছেন আমি সাম্প্রদায়িক এক শক্তি, যেই শক্তি এক রাজনৈতিক দলকে সমর্থন করে এবং তাদের উদ্দেশ্যে আমার বলার যে মুর্শিদাবাদের মাটিকে তারা বারবার উত্তপ্ত করার চেষ্টা করেছে। সেই কেন্দ্রের বিজেপি সরকারের যারা প্রতিনিধিরা আছেন তারা বারবার এরকম করেন, কিন্তু আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাগুলোকে কিভাবে প্রোটেক্ট করতে হয় এবং আমাদের শুধু মুর্শিদাবাদ নয়, প্রত্যেকটা জেলাকে কিভাবে প্রোটেক্ট করতে হয় এই সাম্প্রদায়িকতার হাত থেকে, সেই জায়গাটা উনি বারবার বুঝিয়ে দিয়েছেন। আর আরও একটা বিষয় যে আগামী 26শে নির্বাচন আমাদের মুর্শিদাবাদের মানুষকে একটাই বার্তা দেওয়া থাকবে, যেটা আমরাও মনে করি সর্বতোভাবে যে মুর্শিদাবাদে সবসময় যেভাবে মুর্শিদাবাদের মানুষ ওনার পাশে থেকে ওনাকে সহযোগিতা করেছেন, আবারও 26শে নির্বাচনে যাতে ওনার পাশে থেকে আমাদের নেত্রীকে মুর্শিদাবাদের প্রত্যেকটা সিট উপহার হিসাবে তুলে দিতে পারি। আর পাশাপাশি ছাত্রছাত্রীরা থাকবে, আমাদের বিভিন্ন আশাকর্মীরা, বিভিন্ন দপ্তরে যারাই পুরো মুর্শিদাবাদ জুড়েই লোকজন আসবেন এবং সবাই নিজস্ব একটা তুষ্টি নিয়েই তাদের আসা, যে প্রত্যেকবার যেটা তারা করেন। এবং আমরা চাই যে আমাদের মুর্শিদাবাদের মাটিতে আমাদের নেত্রীর নেত্রীকে স্বাগত জানাই এবং সেই দিনের 4 তারিখের প্রোগ্রাম আমাদের সাফল্যমণ্ডিত হোক এবং আমাদের প্রত্যেকটা মানুষের মন যেভাবে উনি জয় করে আছেন, আগামী দিনেও বহুদিন পর্যন্ত যেন উনি আমাদের মনে বিরাজ করেন। ধন্যবাদ।